শুধুমাত্র কন্যা সন্তান অথবা কেবল পুত্র সন্তান লাভের জন্য কোনো বিশেষ আমল বা দোয়া আছে কিনা শুধু কন্যা বা শুধু পুত্র সন্তানের জন্য আলাদা কোনো দোয়া আমার জানা নাই আর থেকে শুধু শুধু মেয়ে পাওয়ার জন্য কাছে আলাদা করে দোয়া করাটা এটা কোনো যৌক্তিক দোয়াও না তাহলে দোয়া কিভাবে হবে দোয়া হবে আল্লাহর কাছে নেক সন্তানের দোয়া ভালো সন্তানের দোয়া আমরা যে কন্যা সন্তান চাই সে কন্যা সন্তান ধরুন কারোর কন্যা সন্তান দরকার তার অনেকগুলো ছেলে হয়েছে এখন কন্যা সন্তান যে হবে সে কন্যা সন্তানটা যে তার চক্ষু শীতলকারী হবে তার অন্তর জুড়াবে এমন কোনো নিশ্চয়তা তো নাই আবার এমনও হতে পারে অনেকগুলা মেয়ে হয়েছে এখন সে একটা ছেলের জন্য লালাইত আল্লাহর কাছে চাচ্ছে আল্লাহ আমাকে একটা ছেলে দেন ছেলে হলেই যে সে সুখ পাবে এমন কোনো গ্যারান্টি নেই হতে পারে ছেলেটা চরম অমানুষ হবে তাহলে এই জন্য আল্লাহ তাল্লা কাছে ছেলে বা মেয়ে আমরা চাইতেই পারি কিন্তু আমাদের মূল চাওয়াটা হবে আল্লাহ আমার জন্য যেটা কল্যাণ করা হয় তুমি সেটা আমাকে দাও কোরআনকারী মেয়ে সন্তান চাওয়ার দোয়াগুলোতে কোথাও ছেলে বা মেয়ের উল্লেখ নাই চার পাঁচটা দোয়া পাওয়া যায় এর মধ্যে একটা হলো রব্বি হাবলি মিনা হইন হে আল্লাহ আপনি আমাকে নেক সন্তান দেন রব্বি হাবুলি মিল্লাদুমক

আমাদের মনের ভিতরে আকৃতি থাকতেই পারে সেটা আমরা বলতেই পারি আল্লাহর কাছে কিন্তু সেই সাথে এটাও যেন আমরা বলি যে আল্লাহ আপনি আমার জন্য যেটা কল্যাণের হয় সেটাই দান করেন এবং আমাকে সেটার মর্মে সন্তুষ্ট করে দেন এইভাবে দোয়া করলে সে দোয়াটা হবে অনেক বেশি অর্থবহ অনেক বেশি যৌক্তিক দেখেন তালা আল্লাহতালা সালামের নানির দোয়া উল্লেখ করেছেন যিনি এমরাতে এমরান হিসাবে পরিচিত কোরআনে তিনি আল্লাহ কাছে দোয়া করেছেন দোয়া করে বলেছেন মাফি আল্লাহ আমার গর্বে যে সন্তান আছে এটাকে করলাম। করলাম। জন্য আপনার ঘরের খেদমত করবে বাইতুল মাকদিসের তো বাইতুল মাকদিসের খেদমত করার জন্য কি ছেলে দরকার না মেয়ে দরকার ছেলে দরকার মেয়ে মানুষ কিভাবে মসজিদের খেদমত করবে তো তিনি যে নিজের গর্বের সন্তান রে করছেন মসজিদে দিবেন এর মাধ্যমে তিনি মূলত আল্লাহ কাছে কিন্তু আল্লাহ তালা তা গর্বে দিলেন মারিয়ামকে গর্বের সন্তান প্রসব করার পর তখন তার আল্টাস ছিল না যে চার মাস আগে ছয় মাস আগে জানতে পারছে সন্তান প্রসব করার পরে দেখলো মেয়ে তখন তিনি আল্লাহ কাছে বললেন কি বললেন আল্লাহ আমি তো মানত করছিলাম ছেলের এখন তো যেটা হইছে এটা তো মেয়ে তো আল্লাহ বললেন উংসা তুমি যে ছেলে চেয়েছ আমি যে মেয়ে দিছি তোমার সেই ছেলে আমার এই মেয়ের সমানও না আমি যে মেয়ে দিচ্ছি এটা তোমার ছেলে চাইছে চাইতে অনেক উত্তম তিনি যে ছেলে চাইছেন সে না হলে মসজিদে আকসার মসজিদে কত পৃথিবীতে করছে কিন্তু এমন এক মেয়ে আল্লাহ দিছে যে যার গর্বে ইসা মত নবীর জন্ম হয়েছেন তাহলে যা চেয়েছেন তার চাইতে ভালো হয়েছে না খারাপ হয়েছে বহুগুণ বেশি ভালো হয়েছে এই জন্য আল্লাহ তাল্লাহ কাছে নেক সন্তান তামান্না করতে হয় যাদের ছেলে হয় না সব মেয়ে হয় তারা মনে করে এটা ছেলে হলে বোধহয় মনের দুঃখটা শেষ হইতো যদি ছেলেটা অমানুষ হয় আর না রশি দিয়ে ঘুরানোর মতো পরিস্থিতি হয় তখন যা বুঝে যে হায় হায় এটা হওয়ার চাইতে তো না হয় ভালো ছিল এই জন্য এই বিষয়গুলোকে আল্লাহর উপরে নেস্ত করাটাই হলো বুদ্ধিমানের কাজ